ভূমিকম্প এমন একটা রব্বুল আলামিনের গজব বা এমন একটা শাস্তি, যে শাস্তি বা যে গজবটা মানুষ পূর্বে জানতে পারে না। যে ভূমিকম্পটা আমাদের গত সপ্তাহে হয়েছে, এই ভূমিকম্পে কিন্তু 10 জন, আমি জানতে পেরেছি 10 জন, আমি পরবর্তীতে শুনেছি 11 জন মানুষ মৃত্যুবরণ করেছে। অনেক বাড়িঘর ফাটল ধরেছে, অনেক বাড়িঘর হেলে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকেই, লক্ষ কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। কত সেকেন্ডের? মাত্র 2, 4, 5, 10 সেকেন্ডের। গবেষকরা আরো বলেছেন সেই ভূমিকম্পটা যদি আর মাত্র 10 সেকেন্ড স্থায়ী থাকতো, কয় সেকেন্ড? 10 মিনিট না, 10 সেকেন্ড। যে ভূমিকম্প যে মাত্রায় হয়েছে, 6 মাত্রায় লাগবে না, 5.5 মাত্রার ভূমিকম্পটাই যদি আর মাত্র 10 সেকেন্ড স্থায়ী থাকতো, তারপরেও ঢাকা শহরে লাশের স্তূপ পড়ে যেত। চিন্তা করার কি সময় আমাদের এখনো আসে নাই যে সামান্য একটা সেকেন্ডের কত মূল্য? রব্বুল আলামিন কি করতে পারেন যে ভূমিকম্পে মানুষ আগাম সংবাদ জানতে পারে না, অন্য সংবাদ জানতে পারে, ভূমিকম্পের সংবাদ জানতে পারে না। যদি জানতে পারতো, গত 2 বছর আগে, এটা তো 25 সাল বিদায় নিচ্ছে, 24-23 সালে তুরস্কে ভূমিকম্পে 50 থেকে 60 হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল, হাজার হাজার বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছিল, হয় নাই? আপনারা জানেন। তো ভূমিকম্পটা কেন হয়? ভূমিকম্প প্রথমত মানুষকে রব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআন ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। হে নবী, তুমি বলে দাও, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম, আমার রব, আমার আল্লাহ, তিনি উপর থেকে, তোমাদের উপর থেকে, আলা আইয়াবআসা আলাইকুম আযাব বা মিন ফাওকিকুম, তোমাদের পায়ের তলার থেকে শাস্তি প্রদান করতে তিনি সক্ষম। তোমাদের উপর থেকে, তোমাদের পায়ের তলার থেকে শাস্তি দিতে তিনি সক্ষম। আলা ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআ ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ, এবং কি তোমাদেরকে দলে দলে বিভক্ত করে আরেক দল দ্বারা তোমাদেরকে শাস্তি দিতেও তিনি পারেন। আজকে মুসলিমদের যে অবস্থা দেখেন, দলে দলে কিন্তু বিভক্ত হয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশ, বিশ্ব বাদ দিলাম, আমাদের বাংলাদেশে মুসলিমদের মধ্যে কত দল হয়ে গিয়েছে। এই দলাদলির কারণে বিধর্মী বা জালিম শাসক কিন্তু তারা মুসলিমদের উপর নির্যাতন চালাতে সহজ বোধ করেন বা তারা নির্যাতন চালিয়ে থাকেন। যদি আজকে মুসলিমরা যদি একত্রিত থাকতো, তাদের একটা শক্তিশালী একটা সংগঠন থাকতো, শক্তিশালী একটা দল থাকতো, কোন একটা মুসলিমের গায়ে যদি আঘাত পড়তো সারা দেশের মুসলিম হুঙ্কার মারত। সম্মানিত উপস্থিতি, এটাই রব্বুল আলামিন বলছেন, আলা ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াত। তুমি খেয়াল করো, লক্ষ্য করো, কাইফা নুসাররিফুল আয়াত, তিনি অনেক নিদর্শন তিনি পেশ করে থাকেন, অনেক গজব তিনি পেশ করে থাকেন। লাআল্লাহুম ইয়াফকাহুন, কি জন্য? যাতে করে তোমরা ফিরে আসতে পারো, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো, যাতে করে তোমরা চিন্তা ভাবনা করতে পারো। তো রব্বুল আলামিন উপর থেকেও শাস্তি দান করতে পারেন, নিচ থেকেও শাস্তি দান করতে পারেন। তো এই যে শাস্তির কথাটা বলার শেষে কি বলছেন, যে তিনি চাচ্ছেন যে মানুষ যেন অনুধাবন করতে পারে, বুঝতে পারে, মানুষ যেন ফিরে আসতে পারে। রব্বুল আলামিন বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। ওমা আসাবাকুম মিন মুসিবাহ, তোমাদের যে বালা মুসিবত বিপদ আপদ আসে, ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা তোমাদের নিজেদের হাতের কামাই। ওয়ায়াফু আন কাসীর, তবে কিছু কিছু অপরাধ রব্বুল আলামিন দয়া করে তোমাদেরকে ক্ষমা করে দেন। কিছু অপরাধ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাস বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। যদি তিনি দুনিয়ার বুকে মানুষকে প্রত্যেকটা অপরাধের শাস্তি দিতেন, তাহলে দুনিয়ার বুকে কোনো মানুষ তো দূরের কথা, কোনো পশু প্রাণীও টিকে থাকতে পারত না। সে কথাটাই রব্বুল আলামিন বলছেন, তোমাদের অনেক অপরাধ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, ক্ষমা করে দেন রব্বুল আলামিন। রব্বুল আলামিন ক্ষমা করে দেন আমাদেরকে, আপনাদেরকে, সকলকেই ক্ষমা করে দেন। অপরাধ তো দিনে মধ্যে কম করি নাই, ফজরের সালাত আদায় করি নাই, ঘুম থেকে উঠে একটা বিড়ি সিগারেট ধরিয়ে রাস্তায় হাঁটছি, তারপরে অফিসে যাচ্ছি, অফিসে গিয়ে অপকর্ম করছি, সুদ ঘুষ যা আছে সব করছি, ফজরের সালাত পড়ি নাই, জোহরের সালাত পড়ি নাই, এগুলো অপরাধ না? কিন্তু রব্বুল আলামিন বলছেন, এই যে অপরাধ, তোমাদের যে বালা মুসিবত, এটার সামান্য কিছু তোমাদেরকে রব্বুল আলামিন দিয়ে থাকেন, আর বাদ বাকি সব তার দয়ায় দুনিয়ার বুকে ক্ষমা করে দেন। যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সামুদ্রিক এবং স্থলিক, জলে এবং স্থলে মানুষের যে বিপর্যয় ঘটে, এটা তাদের কৃতকর্মেরই ফল। সামুদ্রিক এবং স্থলিক যে ভূমিকম্পই ঘটুক না কেন, যে জলোচ্ছ্বাসই ঘটুক না কেন, যে ঝড় ঘটুক না কেন, যে টর্নেডো ঘটুক না কেন, যত বড় বালা মুসিবতই আসুক না কেন, যত আগুন ধরুক না কেন, সব মানুষের অপকর্মের ফল। রব্বুল আলামিনের ভাষায় যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের অপকর্মের ফল। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, রব্বুল আলামিন এই আয়াতে বলছেন কিছু কিছু অপরাধের শাস্তি তোমাদেরকে দিয়ে থাকেন। এই যে ভূমিকম্পটা যেটা হয়েছে, এর আগের আয়াতে কি বলেছি? রব্বুল আলামিন কিছু অপরাধ ক্ষমা করে দেন, আর কিছু শাস্তিটা এই আয়াতের কথা, এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলছেন কিছু কিছু অপরাধের শাস্তি রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদেরকে দিয়ে থাকেন। এই যে ভূমিকম্প, এটা আমাদের অপরাধের একটা শাস্তি।